আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হইছে ব্রাহ্মণবাড়িয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম হইছে সোহাগী ভাই।
তো সোহাগী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয়নি।
তো বিয়ে শাদী হয় নাই, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
প্রতিবেদনে আসছি ভাই, ভালো যদি একটা মনের মানুষ পাই, সে যদি সত্যি আমার দায়িত্ব নিয়ে পাশে থাকে, তাহলে বিয়া শাদী বসবো।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে ভাই বাবা নাই, বাবা মারা গেছে, সৎ মার কাছে থাকি।
ও, কাজ টাজ করেন নাকি বাড়িতেই থাকেন?
ছোট একটা ভাই আছে। না, বাসায় থাকি, বাসায় কাজ করি।
ও, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে তো, ওই আমার মোবাইল নাম্বারই মধ্যে দেওয়া আছে।
ও আচ্ছা ঠিক আছে, এটা ইমো নাম্বার না?
জি জি, এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।